Good morning everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ওয়েদারটা দেখো কি ভালো, ঘুম থেকে উঠেই বৃষ্টি তা নয়, সকালে যখন উঠলাম একদমই বৃষ্টি ছিল না, রোদ ছিল একটু একটু, জামা কাপড়গুলোও মেলেছিলাম। বাট তারপর যখন ফ্রেশ হতে গেলাম তো দেখলাম এসে বৃষ্টি পড়ছে, বেশ ভালো লাগছে। তাই আমি একটুখানি গেটের সামনে দাঁড়িয়ে বৃষ্টি উপভোগ করছি, বৃষ্টি দেখছি, আর তার সাথে সাথে একটুখানি ব্রাশটাও করে নিলাম। ব্রাশ করে ঘরে চলে এলাম, আর ঘরে জানলার ধারে বসে বসে এখন খাচ্ছি একটু ছোলা বাদাম সকালবেলা। তারপরে এখন ব্রেকফাস্ট কিছু করব, আর তার সাথে আমার ভিডিওগুলো পোস্ট হয়েছে কি না দেখছিলাম, কারণ আজকে আমার নেটটা প্রচণ্ড ডিস্টার্ব করছিলো, কেন আমি সত্যি জানি না কো। সাড়ে এগারোটা মতন বাজে এখন, পাক্কা সাড়ে এগারোটাই বাজে। তো উঠলাম, উঠে ভিডিও পোস্ট করতে করতে আমার আধা ঘন্টা চলে গেছে, কারণ আজকে নেটটা প্রচণ্ড ডিস্টার্ব করছিলো। তারপর তন্ময় একটুখানি ডক্টরের কাছে যাবে বললো বলে, আর ওর তো সকালবেলা খাওয়ার কোনো ঝামেলা থাকে না, তো ঠান্ডা ভাত রেখেছিলাম, আলু ভেজে দিলাম, খেলো, খেয়ে চলে গেলো। এখন আমার পালা কিছু খাওয়ার, মানে আমার খাওয়ার হচ্ছে সব থেকে বড় ঝামেলা। এমনকি কালকে রাতের বাসন কুসন কিচ্ছু মাজা হয়নি, সাড়ে এগারোটা বেজে গেছে, জানি না কখন কি করবো। কালকে একটু চিলা আছে, ব্যাটারটা রেখে দিয়েছিলাম যেটা কালকে রাত্রে বানিয়েছিলাম। তো এত সকালবেলা এখন চিলা খাবো না কি করবো এখন জানি না, যা হোক কিছু খেতে তো হবেই। তারপরে বাসন কুসন মাজতে হবে, আর বৃষ্টি পড়ছে, ওয়েদারটাও বেশ ভালো আজকে। আমার ব্রেকফাস্ট রেডি, ডিম টোস্ট, তার সাথে একটু চা করে নিয়েছি, ব্যাস। তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে দিয়ে একবারে বাসন কুসন মেজে স্নান টান করে নেবো, তারপরেই রান্না বসাবো, কারণ অনেকগুলোই কাজ বাকি। এখন যদি রান্না করতে যাই বাসনগুলো মাজা হবে না, তো সেই জন্য ভাবছি বাসন কুসন মেজে স্নান টান করে পুজো করে তারপর রান্না বসাবো। শরীরটা আজকে খারাপ, ও এসেই একবারে ঘুমিয়ে পড়েছে। তো আমি জিজ্ঞাসা করেছিলাম, ওই দেখো কেন এগুলো এখন বেয়ে বেয়ে এদিকে ওদের দেওয়ালে। ওকে আমি আগেই জিজ্ঞাসা করলাম যে কি খাবে, বললাম শরীর খারাপ, তুমি যা পারবে রান্না করবে। তাই আমি প্রথমে ভাবলাম আলু সিদ্ধ ভাত করবো, তো আমার তো অনেক কাজ পড়েছিল, সেসব কাজকর্ম গুছালাম, গুছিয়ে এই জাস্ট একটু ভাত একটু ডাল আলুই করলাম, আলু সিদ্ধ আর করিনি, কারণ শুকনো শুকনো খেতেও পারে না। কালকেও বলেছিলো ডাল করতে হবে না, শুকনো শুকনো খায় না শুধু না, তার জন্য আমি ডাল আলু করলাম। আর যদি বলে ডিম ভাজতে, ভাজলে ভাজবো, আর নাহলে আজকে শুধু ডাল আলু আর ভাত, তার সাথে একটু লেবু কেটে নেবো। বৃষ্টি হচ্ছে কিন্তু গরম কমছে না, ঘেমে নিয়ে স্নান করে আছে, এই যে ঘুমাচ্ছিল, ঘেমে গেছে বলে আমি আবার এটা দিয়ে মুছলাম। ওঠো। খেয়ে দিয়ে আমি বললাম যে ওর তো শরীরটাও খারাপ ছিল, তো ও খেয়ে দিয়ে তো আগেই শুয়ে পড়লো, আমি খেয়ে দিয়ে বাসন কুসন মেজে দিয়ে তারপরে ওষুধ খেলাম। আমার ওষুধ ছিল, এই যে আমার হাতটাও আজকে এখন দেখাতে পারছি না, পরে দেখাবো, আমার হাতটার অবস্থা খুব খারাপ আছে। তো এই হাতটা ডাক্তার ফাক্তার দেখিয়ে ওষুধ খাচ্ছি, আর ওষুধগুলো দিয়েছে এত ঘুম পাই খেলে, মানে কি বলবো, তিনবার খেতে দিয়েছে, আমি সকালেরটা স্কিপ করে দিচ্ছি, কারণ সকালে খেলেই ঘুম পায়, সকালে কাজ করবো না ঘুমাবো, সেই জন্য দুপুরে আর রাতে খাচ্ছি। আর দুপুরে তো খাওয়ার পরে চোখে কিছু দেখতেই পায় না, এত ঘুম পায়। এখন একটু রেডি হয়েছি, মায়ের বাড়ি যাবো, অনেক দিন যাওয়া হয়নি মায়ের কাছে, সেই ষষ্ঠীর সময় গেছিলাম, তারপর থেকে তো টুকিটাকি একবার কোথাও বেরোলাম, এমনি দেখা করে চলে গেলাম, কিন্তু এমনি গিয়ে বসা টসা অনেকদিন হয়নি।
তাও তো তুমি আগে বলতে চলো মায়ের বাড়ি যাবে নাকি, এখন দেখি সময়ের অভাবে বলতেও পারো না। পাখার এত আওয়াজ, পাখা বন্ধ করে কথা বলতে হয়, বাবারে বাবা। ও বাড়ি যাবে বলে তাড়াতাড়ি করে রান্না করে নিলাম, মানে আজকে ও বলেছিল ভাত নিয়ে যাবে, ভাত আর একটু আলু ভাজা, একটু ডাল করলাম, মানে ডাল সেদ্ধ করে দিলাম, ও টিফিন নিয়ে যাবে। আর তাড়াতাড়ি করে চা খেয়ে নিলাম, যে না গিয়ে একটুখানি বসবো, দু এক ঘন্টা বসবো, বসে তারপর চলে আসবো। বলছে কে কে বলছে কে ফোন
এই আমার দাঁড়িয়ে আছিস?
কি করছো?
হ্যালো হ্যালো,
ইস, কি সব নিয়ে বসেছো তুমি, দেখতে পেলে কি করে তুমি?
আমি তো ওই তলা দিয়ে দেখা যাচ্ছে মুরগিগুলোর জন্য জামাইছে।
তলা কে? হ্যাঁ জামাই এসছে তো, হ্যাঁ গুগলি ছাড়া দেখছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া আমি তাহলে এই এই বসলাম।
না না ডিউটি গেছে। ছি, কখন এসছি আমি? এসছি তখন আটটা বাজে, জেম্মার সাথে বসে বসে গল্প হয়ে গেল, একটা গুগলি ছাড়াচ্ছে।
আমার পা বেরিয়েছে এতটা, আমার কতটা পা বেরিয়েছে দেখ না।
ছি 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 ছি, কই পা বেরিয়ে আছে। আবার আমার বাবা এসে বাবাকে ওই কটা গুগলি আর ছাড়াতে পারলো না, আর বাবাকে হাত দেখা দিয়েছে। হ্যাঁ
কটা বলবো
জিজ্ঞাসা করো তোমার জামাই খাবে কিনা, আমি খাবো না।
তাহলে টাটকা ছাড়াবো সোমবার,
কালকে শনিবার।
সোমবারে বাবা।
না কখন ঝাল করবে, কখন খাবে?
কালকের জন্য।
মা বলো রাত্রিরে করবে এখন।
না তুই যদি খাস করবো।
না আমি খাবো না। তোমাদের বাড়ি যেয়েছে নেমন্তন্ন। দেখি চিকেনটা কেমন করেছো একটু। কই ওরা বাবা, সেদিনকে এসেছিলাম বেশ লাল হয়েছিল, আজকে কি কাঁচা লঙ্কা? যাবো ঘর যাবো, শান্তি করে খেতেও পেলাম না, বৃষ্টি ওয়েদার, বাবারে বাবা। বসবো যে খেয়ে চলে এলাম জেম্মাদের বাড়িতে, গল্প গুজব কিছু করতে পারলাম না, তার কারণ হচ্ছে খুব জোরে জোরে মেঘ ডাকছে, তন্ময় ফোন করছে, আবার বাপি বারবার ফোন করে বলছে চল চল দিয়ে আসি। তো যাই চলো আগে বাড়ি যাই। জোরে জোরে মেঘ ডাকছে, যেন মনে হচ্ছিল এক্ষুনি হয়তো ঝড় বৃষ্টি সব একসাথে নামবে। মানে আমি খেয়েছি, মানে খাচ্ছি তখনই মেঘ ডাকছিল।
মা তাড়াতাড়ি করে ফোন করছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি বাড়ি যাবি, তাড়াতাড়ি খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে। আমি অ্যাকচুয়ালি ও বাড়িতে যাই যে একটুখানি চলো ব্লগ বানাবো, সবার সাথে দেখা হবে, গল্প করবো। শুধু গল্প আর দেখাটাই হয়, ব্লগ আর হয় না। কারণ এমন মানে কথা বলতে গল্প করতে এত ব্যস্ত থাকি তখন আর মনেই হয় না যে ক্যামেরা অন করি বা কিছু। কারণ ফার্স্টেই গেলাম, মা গুগলি ছাড়াচ্ছিলো বলে মায়ের সাথে একটু গল্প করলাম। তারপর মাকে বললাম তুমি ছাড়াও, আমি জেম্মার সাথে দেখা করে আসি। জেম্মার সাথে দেখা করতে গিয়ে ফোন নিয়ে গেলাম, গল্প করলাম, কিন্তু ভিডিও ফিডিও করে নিই। তো তখনই জেম্মা বললো খাওয়া দাওয়া করে যাস, আমাদের বাড়িতে চিকেন হচ্ছে, তো তুই তো রাতে রুটি খাস, ভাত খাস না, রুটি করবো, তাহলে রুটি খেয়ে যাস। তা ঠিক আছে খেয়ে যাবো। জেঠিমা প্রায়ই বলে আমি খাই না, তা আজকে আবার বললো বলে আমি খেয়ে নিলাম। তারপরে গেলাম, একটা বাচ্চা ছেলের পা ভেঙে গেছে, আমাদের নীলের সাথে খেলা করে সে, তো শুনলাম তাকে দেখতে গেলাম, ও বাড়ি থেকে গল্প করলাম। ও বাড়ি থেকে গল্প করতে গিয়েই মা আবার ডাকলো, জেঠিমা বলে খেলাম, খেয়ে তাড়াতাড়ি করে ছুটে চলে এলাম। ওহ, এখন একটুখানি এখন একটুখানি ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে নিয়ে আজকে আর ভিডিও ফিডিও কিছু বানানোর নেই, তো ফ্রেশ হয়ে নিই, এডিটিং করবো। আজকের মতন সমস্ত কাজ শেষ, আর ব্লগও আজকে এন্ড করবো এখানেই, কারণ আজকে কোনো কাজও নেই, সেই থেকে ফোনই ঘাঁটছিলাম। তো যাই হোক চলো আজকের ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। দেখাবো নতুন একটা ব্লগে। Bye and good night.